আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার আরব দেশের একটি বিখ্যাত খাবার, আর সেটা হচ্ছে আফগানি কাবুলি পোলাও। আফগানি কাবুলি পোলাও বানানোর জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এই খাবারটা খুবই কম মশলা দিয়ে বানাতে হয়। এখানে দুইটা বড় কালো এলাচ, আটটা সাদা এলাচ, কিছু সাদা গোলমরিচ আর কিছু জিরা নিয়ে নিয়েছি। জিরাটা পরিমাণে একটু বেশি দিয়েছি। মশলাটা আমি কাঁচা অবস্থায় ডাইরেক্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি একটি প্যানে অলরেডি কিছু তেল, সাথে দুই চা চামচ ঘি দিয়ে গরম করে নিলাম। অ্যাড করে নিয়েছি প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি। এই রান্নাটায় পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, কারণ খুব হালকা মশলায় রান্না করব, তাই পেঁয়াজটা একটু বেশি লাগে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ মতো কিছুটা লবণ, প্রায় হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা পরিমাণ মতোই দিলাম, লাগলে আবার পরে কিছু দিয়ে নিব। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত লাল না হবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আমি আগেই বলেছি এই রান্নাটা খুব কম মশলা দিয়ে করতে হবে, জাস্ট ফ্লেভারের জন্য এক চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি মশলাগুলো। তৈরি করে রাখা মশলাটা অ্যাড করে নিলাম। অফ ক্যামেরাতেও আমি অনেকক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে নিচ্ছি খাসির মাংস। মাংসগুলোকে আমি খুব সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা অনেক সময় নিয়ে ভেজে নিব। এখানে আমি আপাতত কোনো রকমের পানি ব্যবহার করব না। একটু সময় নিয়ে মাংসটা কষাতে হবে। অনেক সময় নিয়ে কষিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটাতে গরম পানি অ্যাড করে নিব।
মেয়ের বার্থডে ছিল, জিজ্ঞাসা করলাম, আম্মু তুমি কি খাবে তোমার বার্থডেতে? বলল, মাম্মি আমি আফগানি কাবুলি পোলাও খাবো। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি, সেজন্যই আজকে আমার এই রেসিপিটা তৈরি করা হয়েছিল। দেখতেই পারছেন খুব সুন্দর করে মাংসটা আমি কষিয়ে নিয়েছি। আমি আরেকটু সুন্দর করে মাংসটা কষিয়ে নিব, তারপর পানি অ্যাড করে নিব। এটা এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে আপনার মাংসটা খুব ভালোভাবে মশলা ঢুকবে। অ্যাড করে নিচ্ছি বলক দেওয়া গরম পানি। আমি এখানে প্রায় ছয় মগের মতো গরম পানি অ্যাড করে নিলাম। এবং কাবুলি পোলার বৈশিষ্ট্য হচ্ছে এটাতে কোনো রকমের কাঁচামরিচ বা গুঁড়া মরিচ, টক দই এগুলি কিছুই দিতে হবে না। খুব কম মশলায় রান্নাটা করে ফেলতে হবে, তবে টেস্টটা খুব ভালো হয়। আমি এখানে ড্যানিশের পট দিয়ে দুই পট বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। এদিক দিয়ে আমার মাংসটা মোটামুটি হয়ে আসছে এবং কাবুলি পোলাও কিন্তু মাংসটা বেশ সফট হবে, এই এই জন্য অনেক সময় নিয়ে রান্নাটা করতে হবে। প্রায় দেড় দুই ঘন্টা লাগিয়ে আপনারা মাংসটা রান্না করবেন। এই তো মাংসটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি এবং যে ঝোল ছিল সে ঝোলের সাথে আমি দুই পট চালের জন্য আরও চার পট পানি অ্যাড করে নিয়েছি। পানিটা বলক আসলে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব এবং এই রান্নাটা কিন্তু অবশ্যই বাসমতি চাল দিয়ে করতে হবে। পানিটা দেখতে পাচ্ছেন অলরেডি বলক এসে গিয়েছে। আমি এখন চালগুলো দিয়ে দিব। আমি কিন্তু আপনাদের আজকে খুব সহজভাবে রেসিপিটি করে দেখাচ্ছি, মানে খুবই সহজভাবে আপনারা যে কোনো সময় বাসায় বাচ্চাদের এভাবে করে দিতে পারেন, কারণ এটার টেস্টটা একটু মিষ্টি মিষ্টি হয় তো বাচ্চারা খুব পছন্দ করবে। ফার্স্টে কিন্তু আমি জালটা একটু বাড়িয়ে দিয়েছিলাম চুলার, আর চালটা মোটামুটি আধা সিদ্ধ হয়ে আসলে তখন আমি চুলার জালটা কমিয়ে দিব, তারপর আমি রান্না করে নিব। চালটা মোটামুটি বলক এসে গিয়েছে, পানিটা মোটামুটি শুকিয়ে আসছে।
চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি, স্লো একদম কমাইও নাই বা খুব বেশি বাড়িয়েও দিই নেই। মিডিয়াম জালে চালটা আমি কুক করে নিচ্ছি। এখন আমি তুলে রাখা মাংসগুলো অ্যাড করে নিচ্ছি। এটা আমি আজকে খাসির মাংস দিয়ে করছি। আফগানি নর্মালি খাসির মাংস দিয়ে কাবুলি পোলাওটা তৈরি করা হয় আরব দেশে। আর আপনারা চাইলে গরু দিয়েও করতে পারেন, তবে এটা অ্যাকচুয়ালি খাসির মাংস দিয়েই বেশি ভালো হয়। আমি এখন যে কাজটা করছি, একটা প্যানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি এক মুঠ কিশমিশ আর একটা ছোট সাইজের কুচি করা গাজর। এগুলো আমি সুন্দর করে ভেজে নিব। ঘির সাথে কিশমিশ, গাজর আর এক টেবিল চামচ চিনি অ্যাড করে এটাকে আমি একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে। এইটাই কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টস এই কাবুলি পোলাও। এটা ছাড়া কাবুলি পোলাও পসিবল না। গাজর আর কিশমিশ অবশ্যই দিতে হবে কাবুলি পোলাও রান্না করলে। আপনারা চাইলে কালো কিশমিশও দিতে পারেন। আমি আসলে কালো কিশমিশ খুঁজে পাই নাই, আমি চেষ্টা করেছিলাম কালো কিশমিশটা দিতে, পাইনি, তাই আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিয়েই করছি। নর্মালটাও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। কালোটা দিলে দেখতে খুব সুন্দর হয়। বাদামি কিশমিশটাই দিয়েছি। এখন গাজর আর কিশমিশের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম বিরিয়ানির উপরে। এখন পোলাওটা আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি চারিদিকে। আর এটা হচ্ছে আপনাদের দমে রাখতে হবে, অনেকক্ষণ দমে রাখবেন, তাহলে এটা খুব ভালো হবে খেতে, খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে, ফ্লেভারটাও বেশ ভালো হবে। আমার কাবুলি পোলাওটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি এখন ফ্লেভারের জন্য আরও কিছু ঘি অ্যাড করে নিলাম। এখন আমি এটাকে আরেকটু দমে রাখছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আমার টিপসগুলো ফলো করে আপনারা বাসায় আফগানি পোলাও বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন ওরা কত খুশি হয়। এবং আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের আফগানি পোলাওটা কেমন হলো।
আমার মেয়ে তো মহা খুশি, ও দৌড়িয়ে চলে এসেছে অলরেডি কিচেনে, বলছে মাম্মা এত সুন্দর স্মেল কিসের? আমি বললাম এই তো তোমার জন্য মাম্মা রান্না করে ফেললাম আফগানি কাবুলি পোলাও। রেসিপিটি কেমন লাগলো জানা রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।